হ্যাঁ, যে রাধার চরণ ধরে আমার কৃষ্ণ জগত মোহন কৃষ্ণ চরণ ধরে বলে গেল, হে রাই, আমি তোমার চরণ আমার মাথায় নিলাম, তথাপি তোমার রাই মুখ তুলে পর্যন্ত চাইল না, এ তোমার কেমন রাধা? যেই না বলেছেন অমনি কি হয়েছে? শুকমুখে শুনি ধ্বনি কৃষ্ণের গমন,
সুখ মুখে শুনি ধ্বনি কৃষ্ণের গমন,
শুকমুখে শুনি ধ্বনি কৃষ্ণের গমন,
সুখ মুখে শুনি ধ্বনি কৃষ্ণের গমন,
আপনার চরণ পদ করে নিরীক্ষণ,
আপনার চরণ ধরি করে নিরীক্ষণ।
জগত মহান কৃষ্ণ করুণা করিয়া, আপনার চরণে কৃষ্ণ কভু না দেখিয়া, হা প্রাণনাথ বলি উঠিলেন কাঁদিয়া।
হা হা প্রাণনাথ বলি উঠিলেন কাঁদিয়া।
কোথা গেলে আমার প্রাণ বধূ,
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 আমি মনের মাঝে বসেছিলাম, কোথা গেলে আমার প্রাণ বধূ,
মনের মাঝে বসেছিলাম, কোথা গেলে আমার প্রাণ বধূ।
আমি অভিমানে মত্ত ছিলাম, দেখেও তোমায় দেখিলাম না,
অভিমানে মত্ত ছিলাম,
দেখেও তোমায় দেখিলাম না,
অভিমানে মত্ত ছিলাম,
দেখেও তোমায় দেখিলাম। কোথা গেলে আমার প্রাণ বধূ, কোথা গেলে আমার প্রাণ বধূ, কারটি না হে গেল এমন তুলসিয়া।
আর কি না হেরে গেল বসিয়া।
এখন সুখের মুখে যেই না এই কথাটি শুনেছেন, নিজের চরণের দিকে রাধারানী চেয়ে দেখেন যে করুণা করে জগতের মোহন কৃষ্ণ তার চরণে ধরা চূড়া বাসি সব রেখে গেছে। এখন যেই না দেখেছে তখন কি হবে, মান ভেঙে যাবে না? তাই পদকর্তাকে বলছেন, টুটল মন ভেল বিরহ তরঙ্গ,
টুটাল মানবের বিরহ তরঙ্গ,
টুটল মন ভেল বিরহ তরঙ্গ,
টুটাল মানবের বিরহ তরঙ্গ,
গৃহ মাঝে বৈঠল সহচরী সঙ্গ,
গৃহ মাঝে বৈঠল সহচরী সঙ্গ,
গৃহ মাঝে বৈঠল সহচরী সঙ্গ,
গৃহ মাঝে বৈঠল সহচরী সঙ্গ।
চন্দ্রশেখরে কহে অনুচিত বাণ,
চন্দ্রশেখর কহে চিত মান,
চন্দ্রশেখরে কহে অনুচিত মান,
চন্দ্রশেখর কহে অনুচিত মান,
রোখে কাজলি কহে নাগর কান,
মুখে
কহে না। এখন কাঁদিতে হবে হে,
কাঁদিতে হবে হে,
কাঁদিতে হবে হে, মানে মাধব হারাইয়েছ কাঁদিতে হবে হে।
কাঁদিতে হবে হে, মানে না করে হারাইয়ে হবে,
ওই কেঁদে যাবে, ওই কেঁদে কেঁদে জন্ম যাবে, মানে মাধব
মাধব হবে, কাঁদিতে হবে হে।
কাঁদিতে হবে হে। নরকেটা যদি কহে নাগর কান, নরকেটা যদি কহে নাগর কান। আচ্ছা মা, রাধারানী কার জন্য কাঁদছেন? কার জন্য কাঁদছেন বাবা? হ্যাঁ, গোবিন্দের জন্য, প্রাণবধূ গোবিন্দের জন্য কাঁদছেন। এখন কাঁদছেন বটে, কিন্তু আমরা কি কাঁদি? হ্যাঁ, কাঁদি আমরা? আমরা যখন বাবা মায়ের গর্ভে ছিলাম, কত কৃমি কীট আমাদের দংশন করতো, পা দুটো থাকতো উপরের দিকে, মাথাটি থাকতো নিচের দিকে, কত কষ্ট না পেয়েছি। ভগবানকে সর্বক্ষণ ডাকতাম, হে প্রভু, হে দয়াময়, আমাকে অন্ধকার জগৎ থেকে দয়া করে বের করো। ভগবান এসেও ছিলেন। ভগবান এসে বললেন, আচ্ছা তোকে যে আমি বের করবো, অন্ধকার জগৎ থেকে আলোর জগতের মুখ দেখাবো, তুই সেখানে গিয়ে কি করবি? আমি কি করব প্রভু? ও প্রভু, আমি হস্ত দিয়ে তোমার চরণে ফুল দেব, আমি এ চরণ দিয়ে যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে সেখানে যাব, আমি এ নয়ন দিয়ে তোমার মোহন মূরতি দর্শন করব, এ কর্ণ দিয়ে তোমার হরিনাম কীর্তন শ্রবণ করব। প্রতিশ্রুতি দিয়েছিলাম, তারপরে ভগবান আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন। আমরা কি তাই করি গো বাবা? এ হস্তে কত সোনার উপর মণিমুক্তর আংটি পরি, কিন্তু এ হস্ত দিয়ে ভগবানের চরণে ফুল দেওয়ার সময় পাই না। এই নয়ন দিয়ে কত সিনেমা দেখছি, কত কিছু দেখছি এ জগতে, কিন্তু ভগবানের মোহন মূর্তি দর্শন করার মতো সময় আমাদের কাছে নাই। এই বদন দিয়ে আমরা কত কথা কুকথা বলছি, কিন্তু ভগবানের নাম বলার আমাদের সময় নাই। তাহলে আমরা কি ভগবানের দেওয়া প্রতিশ্রুতি রেখেছি? রাখিনি তো। যেই না এলাম অমনি কিয় কিয় করে কেঁদে উঠলাম, আর যেই না কেঁদে উঠলাম কলির মায়া এসে আমাদেরকে জড়িয়ে ফেললো।
তখন আমরা সবকিছু ভুলে গেলাম, তাই তো? ভগবানকে দেওয়া প্রতিশ্রুতি আরো ভুলে যাবো। মায়া মানে কি? মায়া, মায়ের কি চিন্তা ভাবনা? মায়ের চিন্তা ভাবনা আমি সবাইকে নিজের মধ্যে রাখবো, নিজের নিজে চালাবো, নিজে চালনা করবো সবাইকে। এটি হচ্ছে মায়ের চিন্তা ভাবনা। তাহলে মায়ের মধ্যে আমরা যেই পড়ে গেলাম, সঙ্গে সঙ্গে সবকিছু ভুলে যাব, ভুলে গেছি। এখন শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যৌবনে আমরা হলাম চতুষ্পদ। যেই না বিয়ে করলাম আমরা হলাম চতুষ্পদ। তারপর চতুষ্পদ কারা হয়? কারা হয় বাবা চতুষ্পদ? যাদের চারটি পা, কারা? গরু, ছাগল, ভেড়া, মহিষ, তাই তো? গাধা ধরি আমি এখানে, গাধার তো চারটি পা। তা গাধার কাজ কি হয়? গাধার কাজ হলো মালিকের কথা মতো বোঝা এখান থেকে ওখান, ওখান থেকে এখান বয়ে নিয়ে যাওয়া। তারপর আমাদের একটি সন্তান হলো, কপা হলো, আরো দুপা বাড়লো, আমাদের হলো ছপা। ছপা কাদের হয় গো বাবা? কাদের হয়? কথা বলতে হবে। কাদের হয়? পিঁপড়ে, তাই না? পিঁপড়ের কাজ কি? পিঁপড়েরা কি করে? না নিজের শরীরের থেকে অধিক পরিশ্রম করে খাদ্য সংগ্রহ করে। তারপর আমাদের আরেকটি সন্তান হলো, আরো দুটো বাড়লো। তাহলে বাবা তখন আমাদের হলো আট পা। আট পা কার হয়? কার হয়? মাকড়সা। মাকড়সার কাজ কি? মাকড়সার কাজ কি? আমরা দেখেছি তো আমাদের ঘর বাড়িতে মাকড়সা কি করে? শুধু জাল বোনে তো, ও ছাড়া আর কোনো কাজ আছে? নেই তো। কিন্তু এটিও ভাববার বিষয় যে আমরা দেখছি জাল বুনছে, কিন্তু বুনতে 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 সেই জালেই জর্জরিত হয়ে একদিন মাকড়সার মৃত্যু ঘটে, ঘটে তো? তাহলে আমরাও কি ঠিক তেমনি মাকড়সার মতো জাল বুনতে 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 এই সংসারের মধ্যে মৃত্যুবরণ করবো না বাবা? তাহলে আমাদের কি করতে হবে? এই মৃত্যু থেকে উদ্ধার হতে গেলে সদ্গুরু চরণ আশ্রয় করতে হবে, বৈষ্ণব চরণ আশ্রয় করতে হবে, যাতে তারা মধ্যে থেকে আমাদের ভগবানের সঙ্গে লিঙ্ক করিয়ে দেয়, ভগবানের সঙ্গে যোগাযোগ সাধন করে, তাই তো? গুরুচরণ আশ্রয় করতে হবে। তো গুরু কেমন হওয়া উচিত? গুরু কেমন হওয়া উচিত? আমি একটু আস্বাদন করি। একজন পরম বৈষ্ণব ঠাকুর, হ্যাঁ, একজন পরম বৈষ্ণব ঠাকুর আজ মাধুকরী করতে বেরিয়েছে একটি গ্রামে। কিভাবে? আমরা একটু আস্বাদন করি। কি বলছেন? ভজন গাইছেন আর ভজন গাইছেন আর মাথা করছে। কি বললেন? আমার শ্রী গোবিন্দের সেবার লাগি তোমরা ভিক্ষা দাও,
শ্রী গোবিন্দে সেবার লাগি তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার লাগি তোমরা ভিক্ষা দাও। আমার
শ্রী গোবিন্দে ভিক্ষার লাগি তোমরা ভিক্ষা দাও।
প্রেমতণ্ড প্রেমতণ্ড দিয়ে তারে আমায় জনমের মতো কিনে নাও, কিনে নাও, কিনে নাও।
শ্রী গোবিন্দে সেবার লাগি তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী
আমার শ্রী গোবিন্দে ভিক্ষার লাগি তোমরা ভিক্ষা দাও।
প্রেমতণ্ড দিয়ে তারে আমায় জনমের মতো কিনে নাও, কিনে নাও। আমার শ্রী গোবিন্দ।
সেবার লাগি তোমরা ভিক্ষা দাও। আমার শ্রী গোবিন্দে সেবার লাগি তোমরা ভিক্ষা দাও।
এখন আজ এই গান গাইতে গাইতে ভিক্ষায় বেরিয়েছেন, হয়ে গেছে সারা পাড়া ভিক্ষা করা। শেষ বাড়িতে গিয়েছে, গিয়ে দেখছে বিরাট বড় বাড়ি, দোতলা বাড়ি, ক্লবসিকলের গেট, খুব সুন্দর, বড় লোক দেখে মনে হচ্ছে বড় লোক বাড়িটা। এখন গিয়ে ডাকছে উঠানে দাঁড়িয়ে, রাধে রাধে, হরে কৃষ্ণ, আমা আমায় দুটো ভিক্ষা দেবে না মা? আমি যে আমার গোবিন্দ সেবার লাগি বড় মাধুকরি করতে এসেছি, কিছু ভিক্ষা দেবে মা? এখন এমন করে করে বারবার ডেকে চলেছে, আর যেই না ডাকছে, মা ছিল ওপরের তলায়। প্রথমে মনে মনে চিন্তা করছিল দু একবার ডেকে চলে যাবে, এখন যেই না বারবার বারবার ডেকে চলেছে, অমনি রাগ হয়ে গেছে। হ্যাঁ, ওপরে জানলা খুলে চিৎকার করে বলছে, ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
হ্যাঁ, ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? আমি যে বড় মাধুকরী করতে এসেছি। হ্যাঁ, মাধুকরী করতে এসেছো? যাও যাও, এ বাড়িতে তোমার জন্য কোনো ভিক্ষা হবে না। মা, আমায় দুটো ভিক্ষা দাও না মা, আমি আমার কৃষ্ণ সেবার জন্য মাধুকরী করতে এসেছি গো, আমায় দুটো ভিক্ষা দেবে? এখন বারবার যাই বলছি, মায়ের রাগ হয়ে গেছে, নিয়ে হাতের কাছে ছিল এক মালা ছাই, সেটি ছুঁড়ে দিয়ে বলে যাও এটা নিয়ে দূর হও। বলছে যাও এটা নিয়ে দূর হও। প্রথম দেখাতেই বললেন কি ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? তারপরে বলছে যাও এটা নিয়ে দূর হও। বৈষ্ণব ঠাকুর ঠাকুর কোনো দ্বিরুক্তি করলেন না, তুলে নিয়ে রাধে রাধে বলতে বলতে আজ চলে গেলেন। কিছুদিন পর বাবা ঠিক আবার এসেছে, আমার ভাবে ডাক, আর এই না ডেকেছি, মা বুঝতে পেরেছে সেই বৈষ্ণব ঠাকুর আবার এসেছে। এখন লুকিয়ে থেকে তো লাভ নেই, জানছে আগের বার ডেকেছে মানে এবারও কন্টিনিউসলি ডেকে যাবে। হ্যাঁ, আজ জানলাটি খুলে বলছে, এই তুমি আবার এসেছো, তোমায় না আমি সেদিন বারণ করলাম যে তোমার জন্য এ বাড়িতে কোনো ভিক্ষা হবে না, কেন এসেছো? মা, তুমি যদি ভিক্ষা না দাও আমার গোবিন্দ যে বড় অভুক্ত থেকে যাবে মা, আমায় দুটি ভিক্ষা দাও না গো। এখন মায়ের হাতের কাছে ছিল বাবা একটি ছেঁড়া ন্যাকড়া, ঘর মোছা ন্যাকড়া, সেটি ছুঁড়ে দিয়েছে, ছুঁড়ে দিয়ে বলে যাও এটা নিয়ে দূর হও, জীবনে যেন আর মুখ না দেখতে পাই তোমার। এখন সেটি তুলে নিয়েছে, নিয়ে রাধে রাধে বলতে বলতে চলে গেছে। কিছুদিন পর আবার এসছে, ঠিক এমন ভাবে ডাকছে। এবার মায়ের মন একটু নরম হয়েছে। এখন মা উপর থেকে দেখে বলছে তুমি আবার এসেছো? এই বলে আজ কোনো দ্বিরুক্তি করলেন না, হাতের কাছে একটি দু টাকার কয়েন ছিল, সেটি ছুঁড়ে দিয়ে বলছে যাও এটা নিয়ে চলে যাও, আর কখনো আসবে না, চলে যাও। সেটি কুড়িয়ে নিয়ে রাধে রাধে বলতে বলতে চলে গেল। কিছুদিন পর আবার এসেছে, আর যেই না এসেছে মা আর স্থির থাকতে পারলেন না, ওপর থেকে সোজা নিচে নেমে এসে গেট খুলে বৈষ্ণব ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলে, ঠাকুর তুমি কেন এসেছো গো? তোমায় তো আমি কিছু দিচ্ছি না, তবু তুমি প্রতিনিয়ত প্রতিদিন কেন আসছো? বৈষ্ণব ঠাকুর বলেন, কে বলেছে তুমি কিছু দিচ্ছ না? হ্যাঁ, কে বলেছে তুমি কিছু দিচ্ছ না? শোনো, তুমি যে প্রথম দিন আমায় এক মালা ছাই দিলে, সেটি দিয়ে আমি কি করেছি জানো? সেটি দিয়ে আমি আমার গোবিন্দের বাসনগুলো মেজেছি, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর দ্বিতীয় দিন যে আমায় ঘর মোছা কাপড়টি দিলে, সেটি দিয়ে আমি কি করেছি জানো? সেটি আমি পরিষ্কার জলে কেচে ধুয়ে নিংড়িয়ে শুকিয়ে টুকরো টুকরো করে আমার গোবিন্দের শয়ন শয্যায় লাগিয়েছি, আর বাকিটুকু আমার গোবিন্দের প্রদীপের সলতে বানিয়েছি।
আর তারপরের দিন যে আমায় দু টাকার কয়েন দিলে, সেটি দিয়ে আমি কি করেছি জানো? সেটি দিয়ে আমি ভোরবেলা উঠে স্নান সেরে এক টাকার মাখন আর এক টাকার মিছরি কিনে আমার গোবিন্দকে ভোগ দিয়েছি আর বলেছি, গোবিন্দ তোমার বড় ভক্ত এই প্রসাদের মূল্য দিয়েছে, তুমি তার মঙ্গল করো। আর যেই না বলেছেন, অমনি মা বৈষ্ণব ঠাকুরের চরণ দুখানি সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরে বলছে, বৈষ্ণব ঠাকুর আপনি আমায় দীক্ষা দিন ঠাকুর, আমার বড় ভুল হয়ে গেছে ঠাকুর, আমায় আপনি দীক্ষা দিন। আমায় আপনি দীক্ষা না দিলে যে আমার উদ্ধার হবে না প্রভু, আমায় আপনি দীক্ষা দিন। তখন সেই মা দীক্ষা নিলেন বৈষ্ণব ঠাকুরের কাছ থেকে। তাহলে গুরু বাবা এমনই হওয়া উচিত, তুমি যতই দুচ্ছাই করো সে তোমাকে ঠিক করে রাখবে। গুরু এমন হওয়া উচিত। তবে শিষ্য কেমন হওয়া উচিত? গুরু যেমন ভালো হওয়া উচিত তেমন শিষ্য তো ভালো হওয়া উচিত, তাই না বাবা? শিষ্য তো দেখে শুনে করতে হবে। এখন কি হয়েছে, একজন গুরুদেব একজন শিষ্যের বাড়িতে গেছে। হ্যাঁ, শিষ্যর বাড়িতে গেছে, গেলে শিষ্য কি করেছে, গুরুদেবের পকেট মেরেছে। আচ্ছা, পকেট মেরে যা সেবা দেওয়ার বস্তু সামগ্রী সবকিছু জোগাড় করেছে। এখন শিষ্যর বউ রান্না করেছে, রান্না করে সেবা দিচ্ছে। সেবা যেই না দিয়েছে, প্রভু খেতে বসে বলছে, আরে পাগল, এত কিছু সেবার ব্যবস্থা কেউ করে নাকি? হ্যাঁ, আর যেই না বলেছে, শিষ্য হাওয়া করছিল, বাতাস করছে পাখা নিয়ে, বলছে ও প্রভু সব তোমার, শুধু বাতাসটা আমার। কেন পকেট মেরে দিয়েছে? এখন গুরুদেব তখন বুঝতে পারেনি মহিমা। হ্যাঁ, গুরুদেব এখন বাড়ি যাবে, খেয়া বাড়ি চলে এসছে, টাকা কই গেল, টাকা কই গেল, পার হবো তো। তখন বুঝতে পারলেন মহিমা কি, সব তোমার, বাতাসটা আমার। তাহলে গুরু যেমন দেখে করতে হবে, শিষ্য তেমন দেখে করতে হবে, তাই না বাবা? আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর কি বলে গেলেন আমাদেরকে, ছোটবেলা থেকে শিক্ষা দিয়ে গেছেন বাবা। রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেলেন, বিশ্বকবি আমাদের বলে গেলেন যে কুমোর পাড়ায় যখন মাটি ভেঙে মাটি গড়িয়ে যখন একটি কলসি করা হয় বাবা, যখন হ্যাঁ যখন একটি হাঁড়ি করা হয় বাবা, তখন সেটিকে ভেঙে আবার কলসি করা যায়, কাঁচা অবস্থা করা যায় তো। কিন্তু যখন সেটি পনে দেওয়া হয়ে যায় তখন কি হয় গো, ভেঙে আর তো কলসি করা যায় না। তাই রবীন্দ্রনাথ ঠাকুর কি বললেন, করতে হলে ছোটবেলা থেকে ভজন সাধন করো। কেন? যখন বয়স হয়ে যাবে ওই কীর্তন শুনতে যেতে পারবো না, বাতের ব্যথা হয়েছে বড্ড কোমরে, আবার কিছু শুনতে পাবো না, কালা হয়ে গেছি, কানে একটু কম শুনি, বাবা একটু জোরে গাও বলি তো আমরা। চোখে যখন দেখতে পাবো না তখন ভগবানের মোহন মূর্তি দর্শন করবো কি করে বাবা? তাই বিশ্বকবি বলে গেলেন, যা ভজন সাধনাকে ছোটবেলা থেকে করো। দেখুন মা, প্রত্যেকটি ছড়া, প্রত্যেকটি কবিতা, প্রত্যেকটি গানের মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। টুতে মা হাট কবিতা পড়েছেন কেউ? কে কে পড়েছেন একটু হাত তুলুন তো দেখি। নিতাই গৌর হরি বল। কে কে পড়েছেন টুতে হাট কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের? সবাই পড়েছেন। আচ্ছা, হাট কবিতায় কি লেখা আছে? কুমোর পাড়ার গরুর গাড়ি। তারপর হ্যাঁ, সাউন্ডটা আর একটু বাড়বে কিন্তু খুব সুন্দর হচ্ছে। তারপর বোঝাই করা করেছেন। তারপর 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 হ্যাঁ, বকশীগঞ্জের পদ্মাপাড়ি। তাহলে এর মধ্য দিয়ে আমাকে শিক্ষা দিয়ে গেলেন। কি বললেন? কি বললেন? কুমোর পাড়ার গরুর গাড়ি। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন, ব্যাখ্যা কি দিয়েছেন? কুমোর পাড়ার গরুর গাড়ি অর্থাৎ আমাদের এই দেহরূপী গাড়ি বোঝাই করে কলসি হাড়ি। অর্থাৎ কি? আমাদের মধ্যে কলসি হাড়ি অর্থাৎ কি রয়েছে? যে আমাদের যে কুরুচিকর পোশাক, এই যে দাদা ভাই বললেন যে এত অব্দি ঘোমটা ছিল, সেটা কিন্তু এখন এত অব্দি চলে এসেছে, তাই না? তাহলে এই যে আমাদের কুরুচিকর পোশাক, কুরুচিকর মনোভাব, এটাকে বলা হচ্ছে কি? বোঝাই করা কলসি হাড়ি। তারপরের লাইনে বললেন গাড়ি চালায় বংশী বদন। বংশী বদন কাকে বলা হয়? না, যিনি বংশী বাদন করেন তাকে বলা হয় বংশী বদন, তাই তো? তাহলে আজ এই বংশী বদন কাকে বলা হচ্ছে? আমাদের এই দেহরূপী গাড়িটাকে কে চালাচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণ, তিনি একমাত্র মুরলী বাজান। তাহলে তাকে বলা হচ্ছে বংশী বদন। সঙ্গে যে যায় ভাগ্নে মদন। মদন কাকে বলা হচ্ছে? না, আমাদের মধ্যে ষড়রিপু আছে বাবা, জানেন তো? কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, মোহ, ষড়রিপু। এই ষড়রিপুকে বলা হচ্ছে মদনতা। এই মদনতা আমাদের সঙ্গে যায়, তাই বলা হচ্ছে সঙ্গে যে যায় ভাগ্নে মদন। তারপরের লাইনে বললেন হাট বসেছে শুক্রবার। শুক্রবারে প্রশ্ন জাগছে না মনে যে এই সপ্তাহে আরো ছটা দিন থাকবে, শুক্রবারটাই কেন পেয়ে বসলো ভগবান রবীন্দ্রনাথ ঠাকুর? প্রশ্ন জাগছে তো, কেন করেছে? কি বললেন? সোমবারেতে শৈশবকাল, মঙ্গলেতে কৈশোর, বুধবারেতে নবযৌবন, বৃহস্পতিতে বৃদ্ধ, শুক্রবারে ভবের হাট, শনিবারে হিসাবের পাট, রবিবারে এ দেহ ছাড়ি যাব।
কি বললেন? সোমবারেতে শৈশবকাল, মঙ্গলেতে কৈশোর, মঙ্গলবারের দিন কৈশোর থাকছে, বুধবারেতে নবযৌবন, যৌবনে নতুন নতুন পা দিচ্ছি, বৃহস্পতিতে বৃদ্ধ বয়স হয়ে গেছে, শুক্রবারে ভবের হাট চলে যাচ্ছি, শনিবারে হিসাবের পাট, হিসাব নিকাশ হচ্ছে কত কত টাকা বাকি রাখছে না রাখছে, তারপর রবিবারে দেহ ছাড়ি যাবো শ্মশান ঘাট, শ্মশান ঘাটে চলে যাচ্ছি রবিবার। হ্যাঁ, তাহলে বাবা প্রত্যেকটি কবিতা প্রত্যেকটি গানের মধ্য দিয়ে আমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি শিখিয়ে গেছেন অনেক, তোরা সময় নষ্ট করিস না, হরিনাম কর, কৃষ্ণ নাম কর। তাই আজ রাধারানী আমার এখানে কি করছেন? লীলার মধ্যে রাধারানী আমার কৃষ্ণ হারা হয়েছেন, আর সহ্য করতে পারছেন না, ধাপ করে মাটিতে বসে পড়েছেন। বসে পড়ি একবার সখীর দিকে তাকাচ্ছেন, একবার সখীর দিকে তাকাচ্ছেন, একবার ললিতার দিকে, একবার বিশাখার দিকে তাকিয়ে তাকিয়ে কেঁদে কেঁদে বলছেন, সখী রে, সখী রে, ওরে আমি না হয় ভুল করেছি সখী, আমার না হয় অসঙ্গতি দেখা গেছিল, তোদের কি হয়েছে? তোরা তো ভালো ছিলিস, তোরা তো আমায় শেখাবি, তোরা তো আমায় একেবারে বারণ করবি, বারণ কেন করলি না সখী? এখন রাধারানী আমার গোবিন্দকে হারা হয়েছে, মনে মনে চিন্তা করছে, গোবিন্দ এখন তো বেশি দূর যেতে পারেননি, যদি একটুকু বাইরে গিয়ে দেখি কোথায় গোবিন্দ দাঁড়িয়ে আছে, তাকে যদি একেবারে বলে ফেরত চলো, সে বুঝি চলে আসে। এই বলে আজ কুঞ্জ থেকে বেরিয়ে যেতে চাইছেন। কেমন ভাবে? কুঞ্জ মালিনী কুঞ্জ
ও মনি নিকা মা
অরুণিমা অরুণিমা অর্থাৎ জল ভরা নয়নে লোচনে সুখী মুখ চাই।
অরুণিকা
কেমন অবস্থা আছে রাধারানীর বাবা? গোবিন্দকে হারিয়েছে তো কেমন অবস্থা? যেন মানে দেখা তরঙ্গিনী।
যেন পানে বেধা কুরঙ্গিনী,
বাঁধিবে কুরঙ্গিনী।
ওই মানে বেধারাই বিনোদিনী।